হ্যালো বন্ধুরা, আবারও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। এর আগের ব্লগে কিন্তু কিছু কিছু বিয়ের রিচুয়ালসগুলো আমি শেয়ার করেছিলাম, সেটা হচ্ছে এই বিয়ে বাড়িরই। তো আজকে কিন্তু আবারও দেখো চলে এসেছি, তার কারণ হচ্ছে আজকে বিয়ে। তো এখন যাবে জল ভরতে, সেই জন্য আমরাও চলে এসেছি। তো চলো বাড়ির ভেতরে যাওয়া যাক। একদম গেটের থেকেই কিন্তু ভিডিওটা শুরু করছি। আর এটা যেহেতু ছেলের বিয়ে, তাই প্যান্ডেল এখনও পুরোপুরিভাবে করা হয়নি, তো হয়ে যাবে আজকালকের মধ্যেই কিন্তু প্যান্ডেল পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। আর এই যে এদিকে দেখো জামাই বসে আছে, সকাল থেকে না খেয়ে কিন্তু জামাই বসে আছে। আসলে বিয়ের কিন্তু অনেক নিয়ম, তো জামাই কিন্তু সব নিয়ম মেনেই যাবে বিয়ে করতে, ঠিক আছে? আর এদিকে কিন্তু সবাই বসে আছি। আর আগের দিন মেয়েকে মেহেন্দি পরিয়ে দিয়েছিলাম, তাই সেই কালারটা দেখাচ্ছে তোমাদের। আর এখানে দেখো পাপা লিখেছে, মানে যখনই মেহেন্দি পরবে তখনই কিন্তু ও লিখবে পাপা আর ওর নাম, এই দুটো নামও লিখবেই। তো আমিও পড়েছিলাম। তো এই যে দেখো মেহেন্দির কালারটা কত সুন্দর এসেছে। তো চলো এখন যাব জল ভরতে। আর এদিকে দেখো বসেছে পান নিয়ে, তো সবাই পান খাচ্ছিল, সেটা দেখে আমিও একটু পান খেয়ে নিলাম। আসলে পান না মানে সেভাবে খাওয়া হয় না, পান খাওয়া একদমই আমার হাজব্যান্ড পছন্দ করে না। তো এখানে যেহেতু সবাই খাচ্ছিল তাই আর কি আমিও একটু খেলাম। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
নামিস না। আরে ধরিস না আমাকে, ছাড় ছাড়। আমরা পিছন দিকে উল্টায় পড়বো। একটু বলো। আমাদের আর কত জ্বালা।
কিসে আসলো এত তাড়াতাড়ি? কি জানো?
হ্যাঁ। তিন দিন পরে না তোমাকে নামাবো। এইখান থেকে দেখো, এইখান থেকে।
যাবা না কোথাও?
এই নামিস না, কিভাবে করবো? জল কাটে কেন? কালকে কাটে না সকালে? গঙ্গা নেই বলতো না।
হুম,
শাড়ি ধরবি ভাই, এক হাতে জলটা আসবে না। না, চারটা নিছে ওরা। পাঁচটা হয়, পাঁচটা নয় তিনটা, পাঁচটাই।
পাঁচটাই তো।
এক দুই তিন চার ও পাঁচ,
এই
পাঁচ।
দেখতেই পেলে জল ভরে চলে এসেছি। আর আজকে এত রোদ উঠেছিল, সকালে না প্রচণ্ড বৃষ্টি ছিল, ঠিক আছে, আর যে জল ভরতে গেলাম তখন কিন্তু খুব রোদ উঠেছে।
তো এত রোদের মধ্যে, আর আমাদের এখান থেকে না নদীটা কিন্তু অনেকটা দূরে, তো সবাই মিলে এই রোদ্রের মধ্যে গেলাম। আর এক একজনা তো ঘেমে একাকার, বাড়িতে এসেও কিন্তু আরও নাচা গানা হলো। তারপরে সবাই একটু রেস্ট নিচ্ছিলাম, সেই সময় নিয়ে এসেছে চা, মানে এত গরম তার উপরে আবার চা। তো যাই হোক চা খেয়ে নিলাম। আর এইদিকে দেখো এখন হচ্ছে জামাইয়ের মানে গায়ে হলুদ হবে, তো হলুদ বেটে জামাইয়ের গায়ে হলুদ লাগিয়ে তারপরে কিন্তু স্নান করানো হবে, এগুলো তো তোমরা জানোই। আর যেহেতু এতটা দূর থেকে হেঁটে আসলাম, সেই কতটা দূরে গিয়েছিলাম নদীতে দেখেইছো। আর এইদিকে তো এক একজনের ঘেমে একাকার অবস্থা, এখানে না থাকতেই পারছিলাম না, মানে এত গরম লাগছিল, সেই জন্য আর বেশি লেট না করে তো চলো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও।
তো দেখো বাড়ি চলে এসেছি।
আবারও দেখা হবে নতুন কোনো ব্লগের সঙ্গে। চলো টাটা।